হঠাৎ করে আপনার যদি অত্যধিক খিদে বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সবসময় সচেতন হবেন। দেখলেন আপনি এটা খেলেন, এটা খাবার পরই আবার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে মনে হচ্ছে যেন আরও খিদে পেয়ে গেছে, খেলেন, তারপরেও আবার খিদে পাচ্ছে এবং খেয়ে যে আপনি ভালো থাকছেন এটা নয়, ভীষণ একটা ক্লান্তি যেন আপনাকে পেয়ে বসছে। কোথাও বসেছেন বা শুয়ে আছেন, সেটা মনে হচ্ছে যেন আর উঠতে পারবো না বা কাজ করতে পারবো না। এক্ষেত্রে আপনাকে মাথায় আনতে হবে আপনি ব্লাড সুগারে ভুগছেন। এক্ষেত্রে আপনাকে plasma sugar, blood sugar fasting, blood sugar P P, H B A L C করাতে হবে এবং সেগুলো নিয়ে তৎক্ষণাৎ আপনাকে ডাক্তারবাবুর কাছে যেয়ে তার পরামর্শ মতো খাদ্য তালিকা, ওষুধ এবং কি কি করবেন সেগুলো জেনে নেবেন।